শেষে ঘটনা 100% সত্য। ঢালিউড সুপারস্টার শাকিব খানের দ্বিতীয় স্ত্রী শবনম ইয়াসমিন বুবলি আবারও জিতে গিয়েছেন, হেরে গিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। বিগত অনেক বছর পর চিত্রনায়িকা অপু বিশ্বাস এবং কি শাকিব খানের মধ্যে যে প্রবলেমটা, I mean যে ফাটলটা দড়িয়েছিলেন, সেটা শুধুমাত্র শবনম ইয়াসমিন বুবলির জন্য। শাকিব এবং অপু বিশ্বাসের দূরত্ব শুধুমাত্র শবনম বুবলির জন্যই ঘটেছিল, এমনটি কিন্তু সোশ্যাল মিডিয়াতে শোনা যাচ্ছে। এমনকি অপু বিশ্বাসের ভক্ত অনুরাগী সবাই কিন্তু এই মন্তব্য করছে। কিন্তু ঢালিউড সুপারস্টার শাকিব খান এখনো পর্যন্ত কখনো বলে নাই শবনম বুবলির জন্যই অপুর সঙ্গে সংসার নষ্ট হয়েছে, I mean তাদের ডিভোর্স হয়েছে। তবে চিত্রনায়িকা শবনম বুবলি আবারও মা হতে যাচ্ছে, নতুন একটি বোমা ফাটালেন সোশ্যাল মিডিয়াতে। শবনম ইয়াসমিন বুবলির সঙ্গে খুব কম দেখা যাচ্ছে শাকিব খানকে, তারপরেও কিন্তু শবনম বুবলি দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছে। তবে সন্তানটি কন্যা সন্তান না পুত্র সন্তান এখনো পর্যন্ত শাকিব কিংবা বুবলি এই বিষয়ে জানা নাই। এ নিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে যখন প্রশ্ন করা হলো বুবলি আবারও মা হতে যাচ্ছে, আপনি কি জানেন? শবনম ইয়াসমিন বুবলির সতীন উত্তরে বলল, কি না তো, এমন শুনি নাই তো, ইত্যাদি ইত্যাদি বলে কথাটা এড়িয়ে চলে গিয়েছেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। তাহলে আবারও বোঝা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাস আবারও হেরে গিয়েছেন জনপ্রিয় নায়িকা শবনম বুবলির কাছে। শবনম বুবলি দুইবারের মতো মা হতে যাচ্ছে, কিন্তু অপু বিশ্বাস একটাই সন্তানের মা, আবরান খান জয়ের মা। তো এ নিয়ে আপনাদের কি মতামত? কেন অপু বিশ্বাস বারবার হেরে যাচ্ছে? কেন অপু বিশ্বাস বারবার হেরে যাচ্ছে বুবলির কাছে? এ নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দিবেন। Thank you for watching this video.